নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজ। আর আমরা পৌঁছে গিয়েছিলাম নদিয়া জেলার করিমপুর এক নম্বর ব্লকের মজলিসপুর প্রাথমিক বিদ্যালয়ে। সেইখানে এক পেড় মাকে কর্মসূচি পালন করলো স্কুলের ছাত্রছাত্রীরা। তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে মিছিল করে ওই স্কুলের শিক্ষকরা ওই গ্রামের এক সচেতনমূলক কর্মসূচি পালন করলো। তাদের হাতে ছিল ছোট ছোট চারা গাছ। সেই চারা গাছ তারা মজলিশপুর গ্রামের দিঘির পাড় এবং একাধিক জায়গায় তারা লাগিয়ে দিল। সেখান থেকে একটাই বার্তা দিল যে একটি গাছ একটি প্রাণ, এবং একটি গাছকে মায়ের মতো মানুষ করতে হবে, এবং মা যেমন সন্তানদের লালন পালন করে বড় তোলে বড় করে তোলে, সেই রকমই এক ছাত্রছাত্রীরা অঙ্গীকারবদ্ধ হলো যে তারা যে প্রতিটা গাছ লাগিয়েছে তারাই মানুষ করে বড় করে তুলবে একদিন, আর এই গাছে তাদের স্মৃতি হয়ে থাকবে। যেমন আজকালকার সমাজে মানুষ বিলাসবহুল জীবনযাপন করার ফলে তারা তারা নির্বিচারে গাছপালা কেটে ধ্বংস করে ফেলছে পৃথিবীর অরণ্য। সেখান থেকে নানান রকম যেমন অনাবৃষ্টি, ভূমিক্ষয় দেখা দিচ্ছে পৃথিবীতে, এবং এই গাছ লাগানোর ফলে আগামী দিনে আরও উজ্জ্বল ভবিষ্যৎ হবে, পরিবেশ থাকবে সুস্থ এবং সবুজায়নে ভরে যাবে বলে মনে করছেন ওই স্কুলের প্রধান শিক্ষক পার্থ রায়। তিনি ছাত্রছাত্রীদের সাধুবাদ জানান এবং এই কর্মসূচি থেকে গ্রামের মানুষ এবং অভিভাবকরা কুর্নিশ জানায় ওই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়কে। নদিয়ার করিমপুর থেকে আসমত মণ্ডলের সাথে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
মজলিসপুর প্রাথমিক বিদ্যালয়ে গ্রামের একাধিক জায়গায় গাছ লাগিয়ে সচেতনতামূলক প্রচার অভিযান। এক পেড় এক মা কে নাম কর্মসূচি পালন করলো মজলিসপুর প্রাথমিক বিদ্যালয়ে। একটি গাছ একটি প্রাণ, তাই করিমপুর এক নম্বর ব্লকের অধীন মজলিসপুর প্রাথমিক বিদ্যালয় গতকাল সকল পরীক্ষার্থীদের বন দপ্তর থেকে পাওয়া চারা গাছ প্রদান করেছিল। পরিবেশের ভারসাম্য বজায় রাখা, ভূমিক্ষয় রোধ করা ও সবুজায়নের লক্ষ্যে বিদ্যালয়ের তৃতীয় ও চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে আজ একটি সচেতনতামূলক প্রচার অভিযান করা হলো। বিদ্যালয়ের সকল শিক্ষক এই কর্মযজ্ঞে সামিল হয়েছিলেন। সারা গাছগুলি মজলিসপুর দিঘির ধার ধরে সারিবদ্ধভাবে রোপণ করা হলো। আজ তারা গ্রামের মধ্যে মিছিল করে এই সচেতনতামূলক প্রচার করলো। প্রত্যেকটি গাছকে বাঁচানোর বড় করার অঙ্গীকার করলো এই ক্ষুদে শিক্ষার্থীরা। ইমরান, সোহেলি, আশিক, শাহজাহান, দিয়া লক্ষ্মী এদের উপস্থিতি ও সকল ছাত্রছাত্রীরা বলছেন নিজেরাই প্রত্যেকটি গাছের যত্ন করে গাছগুলিকে বড় হতে সাহায্য করবে তারা। নিজেদের পরিবেশকে নির্মূল ও সবুজ রাখবে। এক পেড় এক মা কে নাম নামক কর্মসূচিতে নিজের মায়ের জন্য অন্তত একটি করে গাছ লাগাতে পেরে ওরা আপ্লুত। এই বৃক্ষরোপণের মাধ্যমে ওদের জন্মভূমি ও মায়ের প্রতি দায়িত্ব ও কর্তব্য বোধে জন্ম নেবে।
এই ছোট ছোট শিক্ষার্থীদের সঙ্গে গাছগুলিও একসঙ্গে বেড়ে উঠবে। সবুজ পরিবেশ, সুস্থ পরিবেশ ও সুস্থ ভবিষ্যৎ প্রজন্ম গড়াই হলো আমাদের মূল লক্ষ্য বলে জানালেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক পার্থ রায়। তিনি এই বিষয়েরও কি কি জানালেন শুনে নেব। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।